ভারতের সঙ্গে যুদ্ধ লাগলে শত্রু দেশের ভূখণ্ডে আবদালি মিসাইল ছুড়বে পাকিস্তান, যেই মিসাইলের গতিসীমা সাড়ে চারশো কিলোমিটার। এক্সারসাইজ ইন্দুসের অংশ হিসেবে পরীক্ষা করা হয়েছে এই মিসাইল। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, সেনাবাহিনী নিশ্চিত করেছে শত্রুপক্ষ হামলা করলে দেশকে রক্ষা করা যায় কিভাবে। এই মিসাইল এমন সময় উৎক্ষেপণ করা হয়েছে যার কয়েকদিন আগে পাক তথ্যমন্ত্রী দাবি করেছেন চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করবে ভারত। ইন্দুস এক্সারসাইজে আবদালি ওয়েপন সিস্টেমের পরীক্ষা কোনো সন্দেহ ছাড়াই প্রমাণ করে পাকিস্তান ভারতকে বার্তা দিচ্ছে ইসলামাবাদ নয়াদিল্লির যে কোনো সামরিক পদক্ষেপের বিরুদ্ধে প্রস্তুত। কৌশলগত এই মিসাইল সাধারণ হামলার পাশাপাশি করতে পারে পরমাণু হামলাও। এই মিসাইলের আরেক নাম হাতফ টু। পাকিস্তানের Space and Upper Atmosphere Research Commission তৈরি করেছে এই মিসাইল, যেটি দুই হাজার পাঁচ সালে দেশের প্রতিরক্ষা বাহিনীতে মোতায়েন করা হয়। আড়াইশো থেকে সাড়ে চারশো কেজি ওজনের যুদ্ধাস্ত্র বহন করতে পারে এই মিসাইল। সংবাদ মাধ্যম ইউরাশিয়ান টাইমসে উঠে এসেছে মিসাইলের নামকরণেও কিভাবে ভারতকে কোণঠাসা করে পাকিস্তান। আঠারোশো শতকে আফগান রাজা আবদালির নামে নামকরণ করা হয় এই মিসাইলের। যদিও এখন আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে দা কুমড়ো সম্পর্ক। বিষয়টা অনেকটা এমন, ইউক্রেন নিজেদের মিসাইলের নামকরণ করছে রাশিয়ার সম্রাজ্ঞী ক্যাথরিন the গ্রেটের নামে, যিনি ক্রিমিয়া ও ইউক্রেনের পশ্চিমাঞ্চল দখল করেছিল আঠারোশো শতকে। যদিও পাকিস্তানের জন্য বিষয়টি নতুন নয়, অনেক আগে থেকেই বিদেশি অনুপ্রবেশকারীদের নামেই মিসাইলের নামকরণ করেছে ইসলামাবাদ। এর মধ্যে তুরস্ক আর আফগানিস্তানের হামলাকারীরাও রয়েছেন। অনেক মিসাইল মুসলিম শাসকদের নামে পরিচিত, যারা ভারতবর্ষে বিভিন্ন সময় অভিযান চালিয়েছে। এর মধ্যে রয়েছে গাজনাভি, যার নামকরণ হয়েছে মাহমুদ অব গাজনাভির নামে। এই শাসক এগারোশো শতকে সতেরো বার ভারতবর্ষে অভিযান চালিয়েছে। আরেক পাকিস্তানি মিসাইল ঘাউরি ওয়ান ও ঘাউরি টু, মাহমুদ আল ঘৌরের নামে তৈরি মিসাইল। মোহাম্মদ অব ঘৌর আরেক আফগান শাসক, যিনি বারোশো শতকে ভারতবর্ষে অভিযান চালিয়েছে। পাকিস্তানের একটি ফ্রিগেটের নাম আলমগীর। সম্রাট বাবরের পর আওরঙ্গজেব হিন্দুদের বিরুদ্ধে নিষ্ঠুরতার জন্য পরিচিত ছিলেন। তার নামের সঙ্গে মিল রেখে এই ফ্রিগেটের নাম রাখা হয়েছে। ভিনদেশি দখলদার আর হামলাকারীদের নামে সমরাস্ত্রের নামকরণ পাকিস্তানের বহু পুরনো অভ্যাস। এর মধ্য দিয়েই বরাবরই ভারতকে জবাব দেয় পরাশক্তির দেশটি। এরপর ভারতকে দেয়া হয় কঠিন বার্তা, মনে করিয়ে দেয়া হয় আগের মুসলিম শাসকরা কিভাবে অন্য ধর্মাবলম্বীদের ওপর অত্যাচার করেছিল। এরপর আরও এক উপায় সমরাস্ত্রের নাম ঠিক করে পাকিস্তান। ইসলামের ইতিহাসে যারা মহানায়ক তাদের নামে নামকরণ হয়েছে HatfMissile, Zulfiqar frigate, Al Khalid আর আল জারার ট্যাঙ্ক। এই নামকরণের মধ্য দিয়ে ইসলামাবাদ এই বার্তা দিতে চায় যে আধুনিক পাকিস্তানে অন্য ধর্মের জায়গা নেই। সমরাস্ত্রের নামকরণে পাকিস্তান বেছে নেয় পারস্য কিংবা আরব ভাষার শব্দও।